কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? এ হাতি, বি কাঁকড়াবিছা, সি কাছিম, নাকি ডি কুমির? সঠিক উত্তরটি হবে অপশন বি কাঁকড়াবিছা। রাতে কোন পাখি দেখতে পায় না? এ বাদুড়, বি রাজহাঁস, সি ময়ূর, নাকি ডি মোরগ? সঠিক উত্তরটি হবে অপশন ডি মোরগ। ভারতের বৃহত্তম গাছ কোন রাজ্যে আছে? A Gujarat, B Goa, C Kolkata, নাকি ডি রাজস্থান? সঠিক উত্তরটি হবে অপশন সি কলকাতা। কোন ফলের বীজ কাঁকড়া বিছার বিষ দূর করে? এ আম, বি লিচু, সি তেঁতুল, নাকি ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশন সি তেঁতুল। চাঁদ থেকে পৃথিবীতে ফেরা প্রথম জন্তু কোনটি? এ কুকুর, বি বিড়াল, সি খরগোশ, নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তরটি হবে অপশন ডি কচ্ছপ। কোন বস্তুকে দ্বিতীয়বার গরম করলে বিষে পরিণত হয়? এ তেঁতুল, B coffee, C beetroot, নাকি ডি মাখন? সঠিক উত্তরটি হবে অপশন সি বিটরুট। ভারতের কোন রাজ্যে সর্বাধিক নারকেল জন্মে? A Kerala, B Tamil Nadu, C Orissa, নাকি ডি রাজস্থান?
সঠিক উত্তরটি হবে অপশন এ কেরালা। বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর আছে? এ সিংহ, বি ঘোড়া, সি কাকড়া নাকি ডি হাতি? সঠিক উত্তরটি হবে অপশন সি কাকড়া। ভারতে কোন ভাষা সবচেয়ে বেশি কথা বলা হয়? A Hindi, B Urdu, C ইংরেজি নাকি ডি তামিল? সঠিক উত্তরটি হবে অপশন এ হিন্দি। সবথেকে বেশি জল ব্যয়কারী দেশ কোনটি? এ ভারত, বি চীন, সি জাপান নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি হবে অপশন এ ভারত। পৃথিবীর সবথেকে সুন্দর সাপটির নাম কি? A king cobra, B siltail, C কালাচ নাকি ডি অজগর? সঠিক উত্তরটি হবে অপশন বি সিলটেল। ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক স্কুল রয়েছে? এ উত্তরপ্রদেশ, বি গোয়ায়, সি মহারাষ্ট্রে নাকি ডি বিহারে? সঠিক উত্তরটি হবে অপশন ডি বিহারে। ভারতের সবচেয়ে বেশি তুলা উৎপাদনকারী রাজ্য কোনটি? A Uttar Pradesh, B Madhya Pradesh, C Gujarat নাকি ডি আসাম? সঠিক উত্তরটি হবে অপশন সি গুজরাট। মহাকাশে সর্বপ্রথম ইঁদুর কোন দেশ পাঠিয়েছিল? A Bharat, B Japan, C France নাকি ডি আমেরিকা?
সঠিক উত্তরটি হবে অপশন সি ফ্রান্স। ট্রাফিক সিগন্যালের সূত্রপাত প্রথমে কোন ক্ষেত্রে হয়েছিল? এ এয়ারপোর্ট, বি সড়ক, সি রেলওয়ে স্টেশন নাকি ডি বাস স্ট্যান্ড? সঠিক উত্তরটি হবে অপশন সি রেলওয়ে স্টেশন। কোন দেশ সাইকেল আবিষ্কার করে? A Germany, B Bharat, C Japan নাকি ডি রাশিয়া? সঠিক উত্তরটি হবে অপশন এ জার্মানি। বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? A Bharat, B England, C চীন নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তরটি হবে অপশন বি ইংল্যান্ড। হাতি কোন রং দেখলে পাগলের মতো রেগে যায়? এ হলুদ, বি নীল, সি কালো নাকি ডি লাল? সঠিক উত্তরটি হবে অপশন এ হলুদ।